মহামান্য রাষ্ট্রপতি হতে চাই, এছাড়া কোনো কিছু নাই। সকালে ঘুম থেকে উঠে আমরা পান্তা ইলিশ খেয়ে কিন্তু ঘুরতে চলে আসি, কিন্তু আমরা কিন্তু নিজেদেরকে বাঙালি মনে করি, কিন্তু এই দিনটা কিন্তু আমরা অবশেষে ভুলে যাই। আজকে 12টার পরে সবাই কিন্তু ভুলে যাবে এই দিনটা। সো আমাদের উচিত সবারই এটা যে এই দিনটাকে ধরে রাখার জন্য। হ্যাঁ, আমি এটাই বলবো, যদি মন থেকে দেশকে ভালোবাসে সে, তাহলে ওই পান্তা ভাত আর ইলিশ একদিন না, আমাদের যেন সারা জীবন এটা মনে থাকে, আর আমরা যেন খেতে পারি, আমাদের প্রজন্ম যে আছে সবাইকে যেন এটা আমরা শিক্ষাদান করতে পারি আর কি। হারিয়ে ফেলার কারণেই কিন্তু আজকে যুব সমাজ বলতে পারে না পহেলা বৈশাখের বাংলা দিনটা কি, যে 1431, এটা কেউই বলতে পারছে না। আজকে দেখবেন ভার্সিটির ছেলেমেয়েরাও দেখবেন তারা পারছে না। আমি আসলে কাউকে উদ্দেশ্য করে বলছি না, আমি অনেক ইন্টারভিউতে দেখেছি তারা অনেক হেসে উড়াচ্ছে বা দৌড়ে বেড়াচ্ছে বা তারা অ্যান্সার করতে পারছে না। এটা আমার জন্য খুবই দুঃখজনক। ও আচ্ছা, আমি সিঙ্গেল। আর কোনো যদি মেয়ে অফার করে, আমি আসলে রিলেশনে বিশ্বাস না। আমি যদি কোনো মেয়েকে পছন্দ করি বা সে করে আমাকে, যদি আমার মনে হয় বেটার, তা বিয়ে করে ফেলবো আমি। আসলে রিলেশনটা অনেক বাজে একটা জিনিস, আমি যেটা মনে করি। আসলে আল্লাহ তাআলা যেটা লিখেছেন কপালে, এটা তো ছাড়া কোনো উপায় নেই। সো ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি ভালো, শালীন একটা মেয়ে হবে, প্লাস রোজা নামাজ করবে, মানে আল্লাহকে ভয় পাবে, আমার এমন মেয়ে পছন্দ। দেখা যাচ্ছে আমি 5'9", সো আমি পছন্দ করবো 5'6", 8, বাট এটা না। মেয়ে মানুষ সবই সুন্দর, আল্লাহ সৃষ্টি সেরা হিসেবে আমরা সবাই সুন্দর। আর মেয়েরা হচ্ছে কমলমতি, ওরা দেখতে অনেক সুন্দর হয়, সেটা হোক কালো, সেটা হোক মোটা, সেটা হোক খাটো, এটা কোনো ভেদাভেদ না, ঠিক আছে? আমি মনে করি এটাই যে আল্লাহ আমাদেরকে সবাইকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন, আল্লাহর সৃষ্টি সেরা জীব আমরা সবাই সুন্দর। এটা যারা ডমিনেট করে দেখে এইসব মেয়েদেরকে, আমি বলবো এটাই, তারা মানসিকভাবে ভারসাম্যহীন। যদি আমি মনে করি যে হ্যাঁ পরকালের জন্য সে আমার জন্য বেটার, ও নিয়ে নেবো আমি। আসলে যদি আমি তাকে আমার মতো গড়ে তুলি, ঠিক আছে, তাহলে প্রবলেম নেই, আমি যেটা মনে করি। কারণ হচ্ছে আমরা কিন্তু পরকালটাকে নিয়ে কেউই ভাবি না, আমরা কিন্তু দুনিয়াটাকে নিয়ে ভাবি। কিন্তু আজকে যদি আপনি মরে যান, আজকে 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 যদি আপনি মারা যান, তাহলে কিন্তু কালকে আপনার একদিন হয়ে যাবে। সো এটা আমরা কেউ ভেদাভেদ করছি না। তবে মেয়ে হতে হবে ভালো মেয়ে, ঠিক আছে? ভালো মেয়ে হলে তার সাথে সারা জীবন লাইফ পার্টনার। আমি এমডি আল মামুন, আমি বাংলাদেশ সেনাবাহিনীর কোর অফ ইঞ্জিনিয়ার্সের একজন গর্বিত সদস্য ছিলাম। আমি 2017-তে বাংলাদেশ সেনাবাহিনী থেকে স্বেচ্ছায় অবসর গ্রহণ করি। পহেলা বৈশাখটা হচ্ছে 2024 আর হচ্ছে 1431। সো আজকে এই দিনটায় আমি শুভেচ্ছা জানাবো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে। আর হচ্ছে আজকের দিনটা অনেক সুন্দর, আজকে আসতে পেরে অনেক ভালো লেগেছে। দীর্ঘ 4 বছর মনে হয় যে এভাবে পয়লা বৈশাখ পালন করতে পারিনি, কারণ করোনা ছিল, রমজান ছিল, দেশের পরিস্থিতি অনেক ভয়ানক ছিল। মাশাআল্লাহ এখন অনেকটা ভালো হয়েছে, এখন ভালোই লাগছে, অনেক মানুষ দেখতে পেয়েছি। আসলে আমরা কিন্তু কোনো পরিবার নিয়ে কোথাও গিয়ে কিন্তু আমরা স্বস্তি বোধ করছি না। আমি কিছুক্ষণ আগে দেখেছি যে হাজারো মানুষের ভিড়ে ছেলেদের অশ্লীলতা আমার চোখে পড়েছে। আসলে এখানে যদি আজকে আমার পরিবার নিয়ে আসতাম, আমার মাকে নিয়ে আসতাম, তো মাকে নিয়ে যদি আসতাম বা আমার পরিবারকে নিয়ে আসতাম, বাচ্চারা থাকতো, তাহলে আসলে বিষয়টা খুবই দুঃখজনক। আমার বাচ্চারা কি শিখবে, হ্যাঁ? বা যুব সমাজটা কিন্তু এখন ধ্বংসের পথে। হ্যাঁ, ডিজিটাল হচ্ছে বাংলাদেশ, it's okay fine, কিন্তু দেশের মানুষগুলো দিন দিন উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে। না না, আসলে ওইটা না, প্রত্যেকটা মানুষের একটা উইশ থাকে, যদি ওরকম কিছু করতে চাই তাহলে মহামান্য রাষ্ট্রপতি হতে চাই, এছাড়া কোনো কিছু নাই। হলে এটা হবো, আর না হলে দরকার নেই। ইংলিশে হচ্ছে 2024 আর বাংলা হচ্ছে 1431। আসলে এটা কেন পারে না, এটা আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে বর্তমান যুগে কিন্তু আপনি দেখবেন বাচ্চারা কিন্তু সময় পাচ্ছে না বাবা মার কাছ থেকে, পার্সোনাল সময় পাচ্ছে না। দেখবেন তারা একটা মানুষের দুইটা তিনটে ফোন ইউজ করে, তার পরিবার নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু বাচ্চাকে কিন্তু সময় দেয় না পার্সোনালি। টিউশনি টিউটর রাখে, বাট ওই টিউটর যেটা পড়িয়ে যায় সেটাই সে শেখে, কিন্তু ব্যক্তিগতভাবে মায়ের যে দেশের সম্পর্কে একটু ধারণা দেওয়া উচিত, এটা কিন্তু আমরা বাঙালিরা ভুলেই গেছি, একেবারেই ভুলেই গেছি। আমরা হচ্ছে কি ভালো কোনো রেস্টুরেন্টে খেয়েছি, খেয়ে চলে আসলাম, কিন্তু পান্তা ভাত, ইলিশ মাছ, কাঁচামরিচ এটা হয়তো আমরা বছরে একদিন খাই, কিন্তু পরে কিন্তু ঠিকই ভুলে যাই। কিন্তু এই কালচারটাকে যদি আমরা ধরে রাখতে চাই তাহলে সত্যিকারই বাংলাদেশটাকে, দেশটাকে ভালোবাসতে হবে, আমাদের সবার ভালোবাসতে হবে, শুধু একার না। আমি এই যে যুব সমাজকে আমি তাদেরকে কোনো মেসেজ দেবো না, আমি দেবো তাদের গার্জিয়ানদেরকে, ঠিক আছে? যদি আমার এইটা কেউ দেখে থাকে তাহলে আমি এটাই অনুরোধ করব যে আপনার মেয়ে কোথায় যাচ্ছে, আপনার ছেলে কোথায় যাচ্ছে, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, মানে সে কোথায় যাচ্ছে, কি করছে, কোথায় কি করছে এটা। কারণ অশ্লীলতা করে কিন্তু সে দেশটাকে, পুরো দেশটাকে নষ্ট করে দিচ্ছে, ঠিক আছে? এটা মিডিয়ায় অনেক সময় প্রকাশ হয়ে যায়। সো সোশ্যাল মিডিয়াতে কিন্তু এখন অনেক আপডেট হয়েছে আগের চেয়ে, কোনো কিছু হলেই সেটা ভাইরাল হয়ে যায়। তা আমি এটাই বলবো, গার্জিয়ানদেরকে বলবো যে যদি আপনি আপনার সন্তানকে সুশিক্ষা দান করতে পারেন তাহলে অবশ্যই পথে ঘাটে আপনি লাঞ্ছিত হবেন না।